ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। আল্লাহ তাআলা মুমিনকে ডেকে ডেকে বলেন, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। দুনিয়ার কোনো মানুষ যখন কোনো কিছুকে ভয় পায়, তাইলে দেখবেন ওই বস্তুর কাছে সে যায় না, কারণ সে ওই জিনিসটাকে ভয় পায়। একটা মানুষ যখন সে জানে একটা গর্তের মধ্যে একটা সাপ আছে অমুক জায়গার মধ্যে, যখন সে জানলো এটা ওই গর্তের কাছে যাবে দূরে থাক, ওই জায়গার আশপাশ দিয়েও যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ সে সাপকে খুব ভয় পায়। আমরা সাধারণত মানুষরা সাপকে ভয় পাই, এ কারণে এই সাপের নাম শুনলে আমাদের শরীরের পশমগুলো দাঁড়ায় যায়। কারণ হলো আমরা সাপকে বেশি বেশি ভয় পাই। তাইলে একটা মানুষ যখন একটা সাপকে ভয় পায়, তাইলে সে যেই জায়গায় সাপ আছে ওই জায়গায় সে যাবে না। অমুক রাস্তা দিয়ে রাত্রেবেলা যখন আমরা যাই, কেউ আপনাকে বলল আপনি এই রাস্তায় যাবেন না, কারণ যদি রাস্তা দিয়ে ওই রাত্রে যান আপনাকে ডাকাত ধরবে, কারণ এই রাস্তায় প্রতি রাত্রে ডাকাতি হয়। আপনি কি এই রাস্তা দিয়ে যাবেন? যাবেন না, কারণ আপনার প্রাণহানির ভয় আছে, আপনার প্রাণ নাশের ভয় আছে, আপনার ধন সম্পদ টাকা পয়সা হাইজাক করার সম্ভাবনা আছে। এখন শীতের রাত্র, বিভিন্ন জায়গায় খবর শোনা যায় অনেক বক্তাদেরকে রাত্রেবেলা মাহফিল করে আসার সময় ডাকাত ধরছে।
শোনা যায় অনেক বক্তাদেরকে রাত্রেবেলা মাহফিল করে আসার সময় ডাকাত ধরছে।
বিশেষ করে আপনাদের মেঘনাথ সেই ব্রিজের সামনে এখানে প্রায় সময় ওলামাই কেরামরা ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেয় যে ওলামাই কেরামকে ধরছে ডাকাতে, টাকা পয়সা মোবাইল সব কিছু নিয়ে গেছে।
বিশেষ করে আপনাদের মেঘনাথ সেই ব্রিজের সামনে এখানে প্রায় সময় ওলামায়ে কেরামরা ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেয় ওলামায়ে কেরামকে ধরছে ডাকাতে, টাকা পয়সা মোবাইল সব কিছু নিয়ে গেছে।
তাইলে অনেক ওলামাই কেরাম সতর্ক করে দেয়, এই রাস্তায় যাবেন না, ভিন্ন রাস্তায় যান, এই রাস্তায় রাত্রিবেলা গেলে আপনাকে ধরবে, যা পাবে নিয়ে যাবে।
তাইলে অনেক ওলামায়ে কেরাম সতর্ক করে দেয়, এই রাস্তায় যাবেন না, ভিন্ন রাস্তায় যাবেন, রাত্রিবেলা গেলেই আপনাকে ধরবে, যা পাবে নিয়ে যাবে।
তাহলে যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, তারা আল্লাহ তাআলা যেই সমস্ত বিষয় করতে নিষেধ করেছে ওইগুলো থেকে বিরত থাকবে।
তাহলে যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, তারা আল্লাহ তাআলা যেই সমস্ত বিষয় করতে নিষেধ করেছে ওইগুলো থেকে বিরত থাকবে।
জাহান্নামের আগুন আল্লাহ আমাদের জন্য তৈয়ার করে রাখছেন, আমরা ওইগুলো থেকে বেঁচে থাকবো।
জাহান্নামের আগুন আল্লাহ তৈয়ার করে রাখছেন, আমরা ওইগুলো থেকে বেঁচে থাকবো।
যেই কাজে যেই কাজ করলে জাহান্নামে যাইতে হয়, নামাজ না পড়লে জাহান্নামে যাইতে হয়, যার ভিতরে তাকওয়া আছে, যে আল্লাহকে ভয় করে, ওই কি নামাজ ছাড়বে কিনা?
যেই কাজে যেই কাজ করলে জাহান্নামে যাইতে হয়, নামাজ না পড়লে জাহান্নামে যাইতে হয়। যার ভিতরে তাকওয়া আছে, যে আল্লাহকে ভয় করে, ওই কি নামাজ ছাড়বে কিনা?
ছাড়বে না, কারণ সে আল্লাহকে ভয় করে।
ছাড়বে না, কারণ সে আল্লাহকে ভয় করে।
যেই ব্যক্তি নামাজ পড়ে না, আল্লাহ তাকে জাহান্নামে দিবে।
যেই ব্যক্তি নামাজ পড়ে না, আল্লাহ তাকে জাহান্নামে দিবে।
কেউ যদি সুদ খায়, আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিবে।
কেউ যদি সুদ খায়, আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিবে।
যেই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তি সুদ খাবে না, কারণ আল্লাহকে ভয় পায়।
যেই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তি সুদ খাবে না, কারণ আল্লাহকে ভয় পায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে,
যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে,
সে কোনোদিন চুরি করবে না, মানুষের টাকা পয়সা আত্মসাৎ করবে না, কারণ সে আল্লাহকে ভয় করে। যেই ব্যক্তি মানুষের হক নষ্ট করে, টাকা পয়সা চুরি করে, মানুষের ধন সম্পদ নষ্ট করে, কাল কিয়ামতের ময়দানে সে তাকে আল্লাহ তাআলা হিসাবের কাঠ করায় দাঁড়াবে, জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। ওই ব্যক্তি কোনোদিন মানুষের টাকা পয়সা হাইজাককারী করবে না, চুরি করবে না, মানুষের ধন সম্পদ নষ্ট করবে না, কারণ তার ভিতরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। এক ব্যক্তি বলল, ভাই আমি আল্লাহকে ভয় করি, কিন্তু নামাজ পড়ে না এক ওয়াক্ত। এই ব্যক্তিকে আল্লাহকে প্রকৃতভাবে ভয় করে? করে না। এক ব্যক্তি বলে, ভাই আমি আল্লাহকে ভয় করি, কিন্তু সুদ খায়। এই ব্যক্তি কি সঠিকভাবে আল্লাহকে ভয় করে? করে না। যে ব্যক্তি বলে, অনেক ব্যক্তি বলে যে আমি আল্লাহকে ভয় করি, কিন্তু সে রমজান মাস আসে একটা রোজাও রাখে না। এমন মুসলমান তাকওয়াবান মানুষ আমাদের সমাজে আছে না নাই? আছে। এই ব্যক্তি কি তাকওয়াওয়ালা? কশিন কালেও না। অনেক মানুষের উপর যাকাত ফরজ হয়, বছরে একটা টাকা পর্যন্ত যাকাত দেয় না, আবার বলে আমি আল্লাহকে ভয় করি। এই ব্যক্তি কি সঠিকভাবে আল্লাহকে ভয় করে? করে না। করলে সে যাকাত দিত, করলে সে নামাজ পড়তো। যদি আল্লাহকে ভয় করত তাইলে রমজানের রোজা ঠিকই রাখতো, কারণ আল্লাহ রমজানের রোজা দেন মানুষ যেন মুত্তাকি হয়ে যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে রমজানের রোজা তোমাদের উপর ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো। কিন্তু প্রকৃতপক্ষে এদেরকে মুত্তাকি বলে না যারা না রমজানের রোজা রাখে না। তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহর ভয়, ভয়, ভীতি, নিবৃত্তি থাকা, বেঁচে থাকা। তাকওয়ার অনেক অর্থ আছে। কেউ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে হযরত তাকওয়া কাকে বলা হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, চার জিনিসের নাম তাকওয়া। সবাই এদিকে তাকান, কয় জিনিসের নাম তাকওয়া? চার জিনিসের নাম। আল খাউফু মিনাল জালিল, এক নাম্বার আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করে চলা, যে আমি আল্লাহকে ভয় করি, আমি যদি গুনাহ করি আল্লাহ দেখতেছেন, তাইলে গুনাহ থেকে আমাকে বাঁচাই দিবে আমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে। আমি চুরি করি, ডাকাতি করি, বেইনসাফি করি, জুলুম করি, দেশের সম্পদ লুণ্ঠন করে খাই, যদি আল্লাহর ভয় অন্তরে থাকে এগুলো কিচ্ছু হবে না আমার দ্বারা, কারণ আল্লাহর ভয় আমার ভিতরে আছে। আমি যখন ফজরের আজান হয়ে যায় তখন যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কোনোদিনও ঘুমায় থাকে না, কারণ মুয়াজ্জিন তাকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে বলে ডাকে, আসো কল্যাণের দিকে, আসো ভালোর দিকে। আসসালাতু খায়রুম মিনান নাউম, মুয়াজ্জিন তাকে ডাকে, সারা রাত তো আল্লাহ ঘুমের জন্য দিলেন, ঘুমাইলা, কিন্তু এখন তোমার আর ঘুমের সময় নাই, আল্লাহ তোমাকে ডাকতেছে, আল্লাহর দরবারে হাজিরা দাও। যখন ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া মসজিদের মধ্যে যাইয়া ফজরের নামাজ বান্দা বানায়, ফজরের নামাজ পড়ে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, আল্লাহ আসমান থেকে তাকায় তাকায় দেখেন কি দেখেন না? দেখেন। দেখা দেখা ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা, তোরা না নিষেধ করেছিলি আমার বান্দাদেরকে বানানোর জন্য, যারা দুনিয়ার মধ্যে যাবে ফাসাদ করবে, ঝগড়া করবে, বিবাদ করবে, ভাইয়ে ভাইয়ে মারামারি করবে, হানাহানি করবে, কাটাকাটি করবে, ঝগড়া করবে। এখন তাকায় দেখ, কাটারাপাড়া মসজিদের মধ্যে কনকনে শীতের মধ্যে সত্য প্রবাহ চলতেছে, তারপরও সে ঘুমায় থাকে নাই, ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া আমার কুদরতি পায়ে সেজদা দিছে। আল্লাহ বলে, এ ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আমার এই সমস্ত ফজর নামাজ আদায় করে আজকে যতগুলো মুসল্লি ফজর নামাজ আদায় করেছে, আমাকে ভয় করেছে, নামাজ আরামের কম্বল ছেড়ে দিয়েছে, আরামের ল্যাপ ছেড়ে দিয়েছে, আরামের বিছানা ছেড়ে দিয়েছে, আরামের স্ত্রী ছেড়ে দিয়েছে, সন্তান ছেড়ে দিয়েছে, আমার দরবারে সেজদা দেওয়ার জন্য হাজির হয়েছে, আমি তাদের প্রত্যেকের সেজদা কবুল করলাম, তাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহবান। আমাদের রবকে আরো জোরে বলেন, আমাদের রবকে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है। আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের রবের জন্য আমরা আল্লাহকে ভয় করি। আমরা চুরি করতে যাব না, না না, কারণ আল্লাহর ভয় আমার ভিতরে আছে। আমি নামাজ ছাড়বো না, কারণ আল্লাহর ভয় আমার ভিতরে আছে। তাইলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বরে বলতেছেন আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করে চলার নাম হলো তাকওয়া। দুই নম্বরে বলেন ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন অনুযায়ী আমল করে চলার নাম হলো তাকওয়া।
কোরআন অনুযায়ী আমল করে চলার নাম হলো তাকওয়া।
3 নম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন
3 নম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন
যে অল্পে তুষ্ট থাকা, ওয়াল কানাআতু বিল কলিল, যে ব্যক্তি অল্পে তুষ্ট থাকে তাকে বলা হয় মুত্তাকি।
যে অল্প তুষ্ট থাকা, কানাআতু বিল কলিল, যে ব্যক্তি অল্প তুষ্ট থাকে তাকে বলা হয় মুত্তাকি, সে মুত্তাকি।
সে মুত্তাকি যে আমি যা পাইলাম, আজকে আমি দৈনিক আমি 1000 টাকা রুজি করি, আজকে আমি 500 টাকা কামাই করলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে তাতে আমি সন্তুষ্ট, আমি হালাল কামাই করতে পারলাম 500 টাকা, এতেই আলহামদুলিল্লাহ।
যে আমি যা পাইলাম, আজকে আমি দৈনিক আমি 1000 টাকা রুজি করি, আজকে আমি 500 টাকা কামাই করলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে তাতে আমি সন্তুষ্ট, আমি হালাল কামাই করতে পারলাম 500 টাকা, এতেই আলহামদুলিল্লাহ।
1000 টাকা ভিন্ন দিন আল্লাহ চাইলে আমাকে দিতে পারে।
1000 টাকা ভিন্ন দিন আল্লাহ চাইলে আমাকে দিতে পারে।
এটার নাম তাকওয়া, অল্পে তুষ্ট থাকা।
এটার নাম তাকওয়া, অল্পে তুষ্ট থাকা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 নম্বরে বলেন আল ইস্তিদাদ লিয়াউমির রহিল, যে মুত্তাকি কাকে বলা হয়, যে পরকালের জন্য নিজেকে প্রস্তুত করা, এটার নাম হলো তাকওয়া।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 নম্বরে বলেন, ইস্তিদাদ লিয়াউমির রহিল, যে মুত্তাকি কাকে বলা হয়? যে পরকালের জন্য নিজেকে প্রস্তুত করা, এটার নাম হলো তাকওয়া।
যে ব্যক্তি তাকওয়াবান সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত
যে ব্যক্তি তাকওয়াবান সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত
পরিবারের জন্য, সন্তানদের জন্য, স্ত্রীর জন্য দুনিয়া কামাই করতে করতে সারাদিন একবেলা নামাজ সে পড়তে পারে না, এক ওয়াক্ত নামাজ হাজিরা দেয় না।
পরিবারের জন্য, সন্তানদের জন্য, স্ত্রীর জন্য দুনিয়া কামাই করতে করতে সারাদিন একবেলা নামাজ সে পড়তে পারে না, এক ওয়াক্ত নামাজ হাজিরা দেয় না।
সে এভাবে দিনের পর দিন যাচ্ছে, এক ওয়াক্ত নামাজ সে পড়ে না।
সে এভাবে দিনের পর দিন যাচ্ছে, এক ওয়াক্ত নামাজ সে পড়ে না।
ফজর কোন দিন সে পড়েছে?
ফজর কোন দিন সে পড়েছে?
বহু যুবক আমাদের সমাজে আছে বছরে একটা দিন ফজরের নামাজ পড়ে না, এমন যুবক আছে না নাই বলেন?
বহু যুবক আমাদের সমাজে আছে বছরে একটা দিন ফজর নামাজ পড়ে না, এমন যুবক আছে না নাই বলে?
হে যুবক, তুমি কেমনে রবের দরবারে মুখ দেখাইবা বলো?
হে যুবক, তুমি কেমনে রবের দরবারে মুখ দেখাইবা বলো?
বলেন বাবা, কেমনে আপনি রবের সামনে মুখ দেখাবেন?
বলেন বাবা, কেমনে আপনি রবের সামনে মুখ দেখাবেন?
একটা বছরে একটা দিনও বহু মুসল্লি আছে আমাদের সমাজে ঈদের নামাজ ছাড়া আর কোনো নামাজ পড়ে না।
একটা বছরে একটা দিনও বহু মুসল্লি আছে আমাদের সমাজে ঈদের নামাজ ছাড়া আর কোনো নামাজ পড়ে না।
বহু মুসল্লি এমন আছে যে শুক্রবার ছাড়া আর নামাজ পড়ে না।
বহু মুসল্লি এমন আছে যে শুক্রবার ছাড়া আর নামাজ পড়ে না।
বহু মুসল্লি আছে শুক্রবার পর্যন্ত যায় না, শুধু যায় নামাজের জানাজার নামাজ পড়ে।
বহু মুসল্লি আছে শুক্রবার পর্যন্ত যায় না, শুধু যায় নামাজের জানাজার নামাজ পড়ে।
আছে না নাই
আছে না নাই?
বলেন? আল্লাহ যদি জিজ্ঞেস করে, আমি তো তোমাকে ফজরে ডাকছিলাম, কোথায় ছিলা?
বলেন, আল্লাহ যদি জিজ্ঞেস করে আমি তো তোমাকে ফজরে ডাকছিলাম, কোথায় ছিলাম, আমার ভয় নিয়ে কি মসজিদে আসছিলা?
আমার ভয় নিয়ে কি মসজিদে আসছিলা? আসো নাই।
আসো নাই।
জবাব দেওয়ার কোনো পরিস্থিতি আছে?
জবাব দেওয়ার কোনো পরিস্থিতি আছে?
বলেন মা, পর্দার আড়ালের মা, আপনি কি এই বছর যে অতিবাহিত হয়ে গেল, 26 সাল চলে আসছে, 25 সাল পার হয়ে গেছে, একটা দিনও ফজরে উঠছেন?
বলেন মা, পর্দার আড়ালের মা, আপনি কি এই বছর যে অতিবাহিত হয়ে গেল, 26 সাল চলে আসছে, 25 সাল পার হয়ে গেছে, একটা দিনও ফজরে উঠছে, অজু বানায়া কি নামাজ পড়েছেন ফজরের?
অজু বানায়া কি নামাজ পড়েছেন ফজরের? এরকম অসংখ্য মা আমাদের সমাজে পাওয়া যাবে, একটা দিন বছরে ফজরের নামাজ পড়ে না।
অসংখ্য মা আমাদের সমাজে পাওয়া যাবে, একটা দিন বছরে ফজরের নামাজ পড়ে না।
আছে না নাই?
আছে না নাই?
কেন পড়ে না? আল্লাহর ভয় তার ভিতরে নাই, যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, পরকালের হিসাব আমাকে দিতে হবে, জাহান্নাম আমার সামনে উপস্থিত, আল্লাহ করবেন, আমাকে ঢুকায় দিবেন।
কেন পড়ে না? আল্লাহর ভয় তার ভিতরে নাই যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, পরকালের হিসাব আমাকে দিতে হবে, জাহান্নাম আমার সামনে উপস্থিত, আল্লাহ করবেন, আমাকে ঢুকায় দিবেন।
যারা নামাজ পড়ে না, আল্লাহর ভয় নাই, যারা এভাবে দিনের পর দিন আল্লাহ তাআলার নাফরমানি করে করে রাত্রি যাপন করে, দিন অতিবাহিত করে, পরকালের জন্য কোনো কিছু করে না, আল্লাহ তাআলার সামনে আপনাকে আমাকে দাঁড়াইতে হবে বাবা, দাঁড়াইতে হবে বোন, বাড়াইতে হবে যুবক ভাই।
যারা নামাজ পড়ে না, আল্লাহর ভয় নাই, যারা এভাবে দিনের পর দিন আল্লাহ তাআলার নাফরমানি করে করে রাত্রি যাপন করে, দিন অতিবাহিত করে, পরকালের জন্য কোনো কিছু করে না, আল্লাহ তাআলা সামনে আপনাকে আমাকে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে বোন, বাড়াইতে হবে যুবক ভাই।
তাহলে বলেন, আমাদের এই জীবন কি জীবন?
তাহলে বলেন, আমাদের এই জীবন কি জীবন?
একটা কুকুরও খায়, আমিও খাই, আমার খাওয়া আর কুকুরের খাওয়া এর মধ্যে পার্থক্যটা কি?
একটা কুকুরও খায়, আমিও খাই, আমার খাওয়া কুকুরের খাওয়া
একজন কাফের খায়, একটা বেঈমান খায়, একজন মুসলমানও খায়, কিন্তু মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্যটা কি?
কাফের খায়, বেঈমান খায়, মুসলমানও খায়। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্যটা কি?
সেই নামাজ।
সেই নামাজ।
অথচ আমরা নামাজ পড়ি না, আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই বিধায় আমরা কোনো ইবাদত করি না।
অথচ আমরা নামাজ পড়ি না, আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই বিধায় আমরা কোনো ইবাদত করি না।
আমি মুসলমান দাবি করি, আল্লাহর ভয় আমার ভিতরে আসি, এটা আমি দাবি করি, কিন্তু দিনের পর দিন আমি সুদে টাকা লাগাইতেছি আর খাইতেছি, পরিবারকে খাওয়াইতেছি, সন্তানকে খাওয়াইতেছি, সুদের উপরে ঘুষের উপরে আমি দিনের পর দিন সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, অথচ আমি দাবি করি আল্লাহকে ভয় করি, আমি ইমানদার।
আমি মুসলমান দাবি করি, আল্লাহর ভয় আমার ভিতরে আছে, এটা আমি দাবি করি। দিনের পর দিন টাকা লাগাইতেছি আর খাইতেছি, পরিবারকে খাওয়াইতেছি, সন্তানকে খাওয়াইতেছি, সুদের উপরে ঘুষের উপরে আমি দিনের পর দিন সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, আমি দাবি করি আল্লাহকে ভয় করি, আমি ইমানদার।
বলেন, দুনিয়াতে হয়তো আপনি আপনার বন্ধুকে বুঝায় ফেললেন, মসজিদের ইমামকে বুঝায় ফেললেন, ওলামায়ে কেরামকে বুঝায় ফেললেন, আপনার পরিবারকে বুঝায় ফেললেন, আল্লাহকে কিভাবে বুঝাবেন বলেন বাবা?
বলেন, দুনিয়াতে হয়তো আপনি আপনার বন্ধুকে বুঝায় ফেললেন, মসজিদের ইমামকে বুঝায় ফেললেন, ওলামায়ে কেরামকে বুঝায় ফেললেন, আপনার পরিবারকে বুঝায় ফেললেন, আল্লাহকে কিভাবে বুঝাবেন বলেন?
কোন সুরত আছে?
কোন সুরত আছে?
আল্লাহ তাআলার সামনে স্পষ্ট হয়ে যাবে।
আল্লাহ তাআলার সামনে স্পষ্ট হয়ে যাবে।
টিভির মধ্যে, স্ক্রিনের মধ্যে যেভাবে দেখা যায়, ঠিক তেমনি ভাবে কাল কিয়ামতের ময়দানে টিভির স্ক্রিনের মতো আল্লাহ ফুটায় দিবেন।
টিভির মধ্যে, স্ক্রিনের মধ্যে যেভাবে দেখা যায়, ঠিক তেমনি ভাবে কালকে আমাদের ময়দানে টিভির স্ক্রিনের মতো আল্লাহ ফুটায় দিবেন।
বলবে, আল্লাহ আমি তো করি নাই এগুলো, আমি সুদ খাই নাই, ঘুষ খাই নাই, চুরি করি নাই, আমি মদ খাই নাই, আমি গাঁজা সেবন করি নাই।
বলবে, আল্লাহ আমি তো করি নাই এগুলো, আমি সুদ খাই নাই, ঘুষ খাই নাই, চুরি করি নাই, আমি মদ খাই নাই, আমি গাঁজা সেবন করি নাই।
আল্লাহ বলবে, এই মিথ্যাবাদী চুপ কর।
আল্লাহ এই মিথ্যাবাদী চুপ কর।
আল্লাহ মুখ বন্ধ করায় দিবে।
আল্লাহ মুখ বন্ধ করায় দিবে।
তখন টিভির স্ক্রিনের মতো ফুটে উঠবে, গাঁজাখোর তাকায় তাকায় দেখ, তুই প্রতিদিন গাঁজা খাইছিলি, এই গাঁজাখোর তুই তাকায় তাকায় দেখ।
তখন টিভির স্ক্রিনের ফুটে উঠবে, গাঁজাখোর তাকায় তাকায় দেখ, প্রতিদিন গাঁজা খাইছিলি, এই গাঁজাখোর তুই তাকায় তাকায় দেখ।
আল্লাহ দেখাবেন এভাবে, আর দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে।
আল্লাহ দেখাবেন এভাবে, আর দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে, তখন আফসোস করবে, কোনো লাভ হবে না।
তখন আফসোস করবে, কোনো লাভ হবে না। এই দুনিয়াতে আফসোস করেন, এই দুনিয়াতে চিন্তা করেন, তাহলে আল্লাহর ভয় সদা সর্বদা অন্তরে জাগ্রত করে চলতে হবে।
এই দুনিয়াতে আফসোস করেন, এই দুনিয়াতে চিন্তা করেন, তাহলে আল্লাহর ভয় সদা সর্বদা অন্তরে জাগ্রত করে চলতে হবে।
বন্ধু বাবা, একটু সতর্ক হওয়া উচিত।
বন্ধু বাবা, একটু সতর্ক হওয়া উচিত।
আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে ঢুকাইতে হবে।
আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে ঢুকাইতে হবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা ঘটনা আপনাদেরকে শোনাবো, কেমন আল্লাহর ভয় করতেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর ফারুক একটা ঘটনা আপনাদেরকে শোনাবো। কেমন আল্লাহর ভয় করতেন রাদিয়াল্লাহু তাআলা দিন নাই রাত নাই, ঘুরে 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 দেখতেন, মানুষের খোঁজ খবর নিতেন।
দিন নাই রাত নাই, ঘুরে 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 দেখতেন, মানুষের খোঁজখবর নিতেন। বলে, আমার প্রজারা কি করে, আমার উম্মতরা কি করে, আমার বান্দারা কি করে, আমি যে একটা দায়িত্ব নিলাম রাষ্ট্র পরিচালনা, আর আমার দেশের মানুষগুলো খাইয়া ঘুমাইছে না না খাইয়া ঘুমাইছে।
বলে, আমার প্রজারা কি করে, আমার উম্মতরা কি করে, আমার বান্দারা কি করে, আমি যে একটা দায়িত্ব নিলাম রাষ্ট্র পরিচালনা, আমার দেশের মানুষগুলো খাইয়া ঘুমাইছে না না খাইয়া ঘুমাইছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইটা হাইটা
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইটা হাইটা
একটা এলাকা অতিক্রম করতেছে, পথিমধ্যে মরুভূমির মধ্যে একটা রাখাল কতগুলো উট চড়াইতেছে।
একটা এলাকা অতিক্রম করতেছে, প্রতিমধ্যে মরুভূমির মধ্যে একটা রাখাল কতগুলো চড়াইতেছে।
যায় বলে, এ রাখাল ভাই, আপনি তো রাখালিগিরি করতেছেন।
যায় বলে, এ রাখাল ভাই, আপনি তো রাখালিগিরি করতেছেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাইতেছিলেন পরীক্ষা করি, দেখি আমার
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইতেছিলেন পরীক্ষা করি, দেখি আমার
আন্ডারে যে এই প্রজা আছে এরা কি অবস্থা, এরা কি আল্লাহকে ভয় করে কিনা পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করতেছে, রাখাল আমি তো অনেক দূর থেকে সফর করে আসছি, আমাকে একটু দুধ দাও পান করি, যদি পান করে ফেলি তোমাকে কিছু আমি টাকা দিব, এতে করে তুমিও কিছু টাকা পাইলা, আমারও ক্ষুধা নিবারণ হইল।
আন্ডারে যে প্রজা আছে এরা কি অবস্থা, এরা কি আল্লাহকে ভয় করে কিনা পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করতেছে, রাখাল আমি তো অনেক দূর থেকে সফর করে আসছি, আমাকে দেও পান করি, যদি পান করে ফেলি তোমাকে কিছু আমি টাকা দিব, এতে করে কিছু টাকা পাইলা ক্ষুধা নিবারণ হইল।
বলে না, আমার মনিব তো, আমার মালিক তো আমাকে ধরে ফেলবে।
বলে না, আমার মালিক তো, আমার মালিক তো আমাকে ধরে ফেলবে।
বলে তাহলে আরেকটা কাজ করো, যে তোমার ছাগলগুলো আছে, উটগুলো আছে, একটা বিক্রি করে দাও।
বলে তাহলে আরেকটা কাজ করো, যে তোমার ছাগলগুলো আছে, গরুগুলো আছে, একটা বিক্রি করে দাও, তুমি যায় তোমার মনিবকে বলবা যে তোমার ছাগল অথবা ভেড়া যেটাই হোক এটা মরে গেছে।
তুমি যায় তোমার মনিবকে বলবা যে তোমার ছাগল অথবা ভেড়া যেটাই হোক এটা মরে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, রাখাল, একজন রাখাল ডেকে ডেকে বলে, এ ভাই আপনি কোত্থেকে আসছেন, কে আমি তা চিনি না, আপনি আমাকে প্রথমে দুধ দেওয়ার জন্য বললেন, আমি শুনলাম, আবার আমাকে আর একটা বুদ্ধি দিলেন, আমি একটা ছাগল যেন আমার বিক্রি করে দেয়, আপনার কাছে কিছু টাকা আমি নিয়ে,
ডেকে ডেকে বলেন, রাখাল, একজন রাখাল ডেকে ডেকে বলে, ভাই আপনি কোত্থেকে আসছেন, কে আমি তা চিনি না, আপনি আমাকে প্রথমে আমি শুনলাম, আবার আমাকে আর একটা বুদ্ধি দিলেন, আমি একটা ছাগল যেন আমার বিক্রি করে দেয়, আপনার কাছে কিছু টাকা আমি নিয়ে,
আমার মনিব দেখবে না ঠিক আছে, তবে শুনে রাখেন আমার আল্লাহ একজন আছে, তিনি কিন্তু সব দেখেন।
আমার মনিব দেখবে না ঠিক আছে, আল্লাহ একজন আছে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রব তাকায় তাকায় তো আমাকে দেখেন, আমার মালিক দুনিয়ার মালিক হয়তো দেখলো না, কিন্তু আমারও মালিক যিনি, তোমারও মালিক যিনি, তিনি দেখেন কিনা।
আমার রব তাকায় তাকায় তো আমাকে দেখেন, আমার মালিক দুনিয়ার মালিক হয়ে তো দেখল না, আমারও মালিক যিনি, তোমারও মালিক যিনি, তিনি দেখেন কিনা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এই অবস্থা দেখে, এই ঘটনার পরে অবাক হয়ে গেলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে এই অবস্থা দেখে এই ঘটনার পরে অবাক হয়ে গেলেন।
একজন রাখালের তাকওয়া কেমন, আল্লাহ ভীতি কেমন, একটা রাখাল আল্লাহকে কি পরিমাণ ভয় করত সাহাবাই কেরামের জামানায়, আর আমরা কেমন আল্লাহকে ভয় করি।
কেমন একটা রাখাল আল্লাহকে কি পরিমাণ ভয় করত সাহাবায়ে কেরামের জামানায়, আর আমরা কেমন আল্লাহকে ভয় করি, আমাদের এমন পরিস্থিতি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ি না।
আমাদের এমন পরিস্থিতি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ি না। আল্লাহকে ভয় করি আমরা সুদ খাই, আল্লাহকে ভয় করি আমরা ঘুষ খাই, আল্লাহকে ভয় করি আমরা রাত্রিবেলা চুরি করি, আল্লাহকে ভয় করি আবার আমরা জিনা করি, আমরা মদ খাই, আমরা নেশা করি।
আল্লাহকে ভয় করি আমরা সুদ খাই, আল্লাহকে ভয় করি আমরা ঘুষ খাই, আল্লাহকে ভয় করি আমরা রাত্রিবেলা চুরি করি, আল্লাহকে ভয় করি আবার আমরা জিনা করি, আমরা মদ খাই, আমরা নেশা করি।
এই সমস্ত তাকওয়াওয়ালাদেরকে আল্লাহ তাআলা কবুল করবেন না, অ্যাকসেপ্ট করবেন না।
এই সমস্ত তাকওয়াওয়ালাদেরকে আল্লাহ তাআলা কবুল করবেন না, অ্যাকসেপ্ট করবেন না।
যারা তাকওয়া অর্জন করবে আল্লাহ তাআলা তাদেরকে অনেক পুরস্কার দিবেন।
যারা তাকওয়া অর্জন করবে আল্লাহ তাআলা তাদেরকে অনেক পুরস্কার দিবেন।
এক নাম্বার পুরস্কারের কথা আপনাদেরকে বলবো, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
এক নাম্বার পুরস্কারের কথা আপনাদেরকে বলবো,
আল্লাহ তাআলা বলেন, ও আমার মুত্তাকি বান্দারা, তোমরা যারা আমি আল্লাহকে ভয় করেছ,
ভয় করেছ,
অনেক কিছু খাওয়ার ইচ্ছা ছিল খাইতে পারো নাই, অনেক কিছু করার ইচ্ছা ছিল করতে পারো নাই, আমি আল্লাহ তাআলাকে ভয় করেছ, যাও যাও আমি তোমাদেরকে মাফ করে দিলাম।
অনেক কিছু খাওয়ার ইচ্ছা ছিল খাইতে পারো নাই, অনেক কিছু করার ইচ্ছা ছিল করতে পারো নাই, আমি আল্লাহ তাআলাকে ভয় করেছ, যাও যাও আমি তোমাদেরকে মাফ করে দিলাম।
কাল কিয়ামতের ময়দানে এক নাম্বার পুরস্কার দিবেন, তাকে আল্লাহ তাআলা নিষ্কৃতির ব্যবস্থা করে দিবেন।
কালকে আমাদের ময়দানে এক নাম্বার পুরস্কার দিবেন, তাকে আল্লাহ তাআলা নিষ্কৃতির ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল মাখরাজাও ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দিয়া দিবেন সে কোনোদিনও কল্পনা করে নাই। সে আল্লাহর ভয় করিয়া করিয়া দুনিয়ার মধ্যে চলছে, স্ত্রী নিয়ে কষ্ট করছে। হঠাৎ করে সন্ধ্যাবেলা দেখলো একজন তার পার্শ্ববর্তী ঘর থেকে তার জন্য পিঠা বানাইয়া তার জন্য নিয়ে আসছে, গরুর গোশত পাক কইরা তার জন্য রাত্রিবেলা নিয়ে আসছে, ভাই তুমি খাও, আমি খাইতেছি, তোমাকে একটু খাওয়াইতেছি, তুমি আমার প্রতিবেশী। অথবা মেয়ের বাড়ির থেকে দেখবেন হঠাৎ করে আপনি আমি কোনোদিন কল্পনাও করি নাই, কিন্তু হঠাৎ করে আপনার মেয়ে আপনার জন্য গরুর গোশত পাক করে, বিরিয়ানি পাক করে আপনার জন্য নিয়ে আসছে। তাইলে হঠাৎ করে আপনি যে খাবারটা পাইলেন এটা কি আপনার জানা ছিল? জানা ছিল না। আপনার পাশের ঘর থেকে যে এত ভালো খাবার আসছে এটা কি আপনার জানা ছিল? জানা ছিল না। বলে এটা আল্লাহ তাআলা পাঠাইছে, তুমি ফজরের নামাজ ছাড়ো নাই, জোহরের নামাজ ছাড়ো নাই, আসর ছাড়ো নাই, মাগরিব ছাড়ো নাই, আল্লাহকে ভয় করে করে গুনাহ থেকে বেঁচে বেঁচে তুমি চলছো। আল্লাহ তাআলা তোমাকে এমন এমন রিজিক দিবেন তুমি কল্পনাও করতে পারো নাই। এটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য অযাচিত জায়গা থেকে, এমন জায়গা থেকে রিজিক দিলেন তুমি নিজে কোনোদিন কল্পনা করো নাই। আল্লাহর ভয় নিয়ে চলতে হবে, আল্লাহর ভয়। সাহাবাই কেরাম যেমন করে আল্লাহকে ভয় করেছেন, আমরাও ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলাকে ভয় করব সদা সর্বদা। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতের মধ্যে বলেও, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম, যারা আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তাআলা বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যারা ঈমান আনবে এবং আল্লাহকে ভয় করবে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমান এবং জমিনের সমস্ত বরকত ওই বান্দার ঘরের মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিবেন। ইয়াজআল লাকুম ফুরকানা, আল্লাহ তাআলা তাকে ন্যায় ইনসাফ বানায় দিবেন। ন্যায় ইনসাফ ওয়ালা, কি ইনসাফ ওয়ালা? ন্যায় ইনসাফ ওয়ালা তাকে বানায় দিবেন। যে সে সব সময় দেখবেন আল্লাহকে ভয় করে চলছে, সে এক টাকা পাইছে, সে দিয়া দিছে যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, সে এক টাকা, সে দুই টাকা দুইজন মিলে কামাই করছে, এক টাকা যে পানা তাকে এক টাকা দিয়ে দিছে, সে ব্যবসা করছে, দুইজন মিলে ব্যবসা করছে, ইনসাফের সাথে বন্টন করে তাকে দিয়ে দিছে। এটা আল্লাহ তাআলা তার ভিতরে ইনসাফ ঢুকায় দিবেন, তার পরিবারের সাথে সে ইনসাফ করবে, রাষ্ট্রের সাথে ইনসাফ করবে। এই আমাদের রাষ্ট্র নায়ক সামনে যারা হবে, যারা আল্লাহর ভয় নিয়ে চলে, তাদেরকে আমরা রাষ্ট্রনায়ক বানাবো। তাহলে দেখবেন যারা আল্লাহর ভয় আছে, ক্ষুধাভীতি আছে, এরা দুনিয়ার মধ্যে কোনোদিন আমাদের দেশের মধ্যে বেইনসাফি করবে না, মানুষের উপর জুলুম করবে না, বেইনসাফির সাথে রাষ্ট্র পরিচালনা করবে না। এভাবে রডের জায়গায় কি দিবে না, বাঁশ দিবে না, আর সিমেন্টের জায়গায় বালি দিবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া নিয়ে সদা সর্বদা চলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।